আমাদের জল কোনো পরিবর্তন হয়নি, কোনো কিছু হয়নি। প্রায় দশ বছর ধরে এই জল নিয়ে সমস্যা। এই জল আমরা চাই, আমরা জল ভালো হলে আমাদের কোনো সমস্যা না। আমাদের জল যার না হলে আমাদের চলে না। আমাদের সব এই জল, সবই এই জল। তাদের আমাদের খাওয়া দাওয়া পায়খানা বাথরুম সব এই জল।
পৌরসভাকে জানিয়েছেন?
হ্যাঁ, আগেও এসছে, আগেও দুবার করেছে।
আপনারা কিসে কোন কোন পার্টি কাউন্সিলর?
আমরা হচ্ছে নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
কাউন্সিলর কি বলছে?
কাউন্সিলরও বলেছি, বলেছে যে হচ্ছে আমাদের এরকম কিছু করার নেই, আমাদের বাড়িও তো আসছে, তারাও এই কথা বলছে।
আপনারা কি চাইছেন?
আমরা জল আমরা জল ভালো চাইছি, আমরা জল ভালো চাই। আমাদের জল ভালো হলে আমাদের কোনো সমস্যা নেই, আমাদের জলটা নিয়েই সমস্যা। আমার নাম সুপ্রিয়া দে।
কি হয় না?
আমরা জানি যে কিছু মানুষ হরিবাড়ি সংলগ্ন ওখানে অবরোধ করেছে। সাধারণ মানুষ তারা পরিশ্রুত পানীয় জল পাচ্ছে না। আমাদের যে পানীয় জল দেওয়া হয় পৌরসভার পক্ষ থেকে, সেই জলে একটা গন্ধ আসছে। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আমাদের এই অমৃতের কাজ চলছে, পাইপ লাইনের কাজ চলছে। আশা করছি আমরা খুব শীঘ্রই সেই পাইপ লাইনের কাজ শেষ হবে। শেষ হলে আমরা সাধারণ মানুষের মুখে আমরা পানীয় জল, পরিশ্রুত পানীয় জল তুলে দিতে পারবো। আমরা সাধারণ মানুষ যারা আজকে অবরোধ করেছেন তাদের কাছে একান্তভাবে অনুরোধ রাখবো যে আপনারা আমাদের কাজটা সুস্থভাবে করতে দিন। আশা করি আপনারা ভালো জল পাবেন। সেই কারণেই আমরা আপনাদের কাছে এই অনুরোধ রাখছি।
একদম ছাড়া হবে না, পৌরসভাতে জল বন্ধ।